Infinix Smart 8 HD open হচ্ছে, 6 জিবি 64 জিবি, এই দামে 90 হার্জ ডিসপ্লে, সাইড ফিঙ্গারপ্রিন্ট সব আছে। ফোনটা সাইডে রাখলাম দাদা,
হুম।
ঠিক আছে, ঠিক আছে। এ কাটতে হবে, এই যে দুধারে সিলটা কাটো, ওইভাবে না, এখান থেকে ব্লেডটা চালাও না,
এই তো খুলেই দি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, বার করো, টানো।
বাবা কি টাইট গো।
না এবার বার বেরিয়ে যাবে।
না
টানো টানো টানো, তলাটা ধরে টানো। বেরিয়ে গেছে Infinix।
না, ফোনটা সুন্দর আছে তো।
দারুণ ফোন। আবার বাস্কতে দেখো কি কি আছে, এটাও অবাক হয়ে যাবে। দেখো বাস্কটা খোলো, কি কি আছে দেখো। চার্জার আছে, যেটা কেউ দেয় না, আর কভারও দিয়ে দিয়েছে এই দামের ফোনে।
কভার দিয়েছে তাহলে
আর কি চাই এই দামের ফোনে?
ভালো ফিউচার দিয়েছে।
ভালো। 6 জিবি র্যাম আছে, 64 জিবি। ফোনটার ক্যামেরাও ভালো পেছনে।
এই তুমি যদি আগে দেখাতে আমি ওকে তাহলে ওইটাই দিতাম।
সে কি আছে ওটা, ওটা তুমি যেটা যেটা তোমার ভালো লাগে সেটা।
হুম
ক্যামেরাটাও দেখবে, এই ফোনটার ক্যামেরাটা অন করছি।
হুম। আচ্ছা দেখো।
Infinix Smart 8 দেখো, এত কম দামের ফোনে এত সুন্দর ক্যামেরা, এআই ফিচার্স দিয়েছে
হ্যালো, এ কালকে একটা তামা উঠবে বুঝেছ? কালকে একটা উঠবে, ওটার দাম তো নিচে আছে, এখন দাম ফাইনাল হয়নি, ঠিক আছে?
দেখো, পুরো এআই ক্যামেরা, ঠিক আছে। ফোনটা যাই হোক, আপনার এক মিনিট দাঁড়াও, ব্রাইটনেসটা আমি মনে হচ্ছে কমিয়ে রেখেছি।
ওইটা মোটামুটি রাত্রে দাম ফাইনাল হবে। ওইটা মনে হয় বেশি। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, 10 মিনিট ইন্তজার করে ফোনটা নিই, ওই ওই কৃষ্ণা তো চলে যাবে ওর দিদির কাছে।
দেখতে পারো এর ক্যামেরাটা,
আমি ইয়ের দোকানে আছি, ওই মোটার দোকানে ওইখানে আছি, জিতের দোকানে আছি, জিতের দোকানে।
দেখতে পারো কত সুন্দর ক্যামেরাটা।
জিৎ জিৎ।
এই দামে এত সুন্দর ক্যামেরা দিয়েছে এই দামে।
আমি তো ঘরে যাবো, ফোনটা ওকে দেবো, কিছু নাকি দিয়ে চলে যাবো।
দেখো সেলফি ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাও খুব ভালো। দুটো ক্যামেরা দিয়েছে, একটা তোমার রিং লাইট দিয়েছে পেছনে।
ও আমি আগে এখানে আছি, দাঁড়াও 2 মিনিট দাঁড়াও, 5 মিনিট দাঁড়াও,
এত সুন্দর কভার টভার সব দিয়ে এই দাম। তো তোমরা জানিও অবশ্যই যে এই দামে কীরকম লাগলো 6 জিবি 64 জিবির ফোন।
5 মিনিট দাঁড়াও। হ্যাঁ।